মাঝে মধ্যে নবীজির কাছে আসতো, সাহাবীদের কাছে আসতো, আবার কাফের বেঈমানদের কাছে যেত।
মাঝে মধ্যে নবীজির কাছে আসতো, সাহাবীদের কাছে আসতো, আবার কাফের বেঈমানদের কাছে যেত, পাঞ্জাবি পরতো, সুন্দরভাবে মুসলমানেরা যেভাবে চলে সেভাবে সুরাত ধারণ করত।
পাঞ্জাবি পরতো, সুন্দরভাবে মুসলমানেরা যেভাবে চলে সেভাবে সুরাত ধারণ করত। আবার যখন তাদের আসল গোত্রের কাছে চলে যেত, তাদের কাছে গিয়ে বলতো, ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম।
আবার যখন তাদের আসল গোত্রের কাছে চলে যেত, তাদের কাছে গিয়ে বলতো, ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম।
আরে না রে, সত্যিকারে আমি তো ওই মুসলমানদের কাছে যাওয়ার মতো লোক নয়, আমি ওদের সাথে নয়, আমি বরং তোমাদেরই সাথে।
আরে না রে, সত্যিকারে আমি তো ওই মুসলমানদের কাছে যাওয়ার মতো লোক নই, আমি ওদের সাথী নই, আমি বরং তোমাদের সাথী।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক হিসাবে মুসলমানদের অনেক ক্ষতি করেছে, ইসলামের অনেক ক্ষতি করেছে, দ্বীনের অনেক ক্ষতি করেছে।
এই আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক হিসাবে মুসলমানদের অনেক ক্ষতি করেছে, ইসলামের অনেক ক্ষতি করেছে, দ্বীনের অনেক ক্ষতি করেছে।
এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন তাফসীরের মধ্যে এসেছে, এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন একেবারে এভাবে চলতে চলতে মরণের সন্ধিক্ষণে পৌঁছে গেল, মরার অবস্থা যখন হয়ে গেল, অসুস্থ আব্বাজানের জন্য তার সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন।
এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন তাফসীরের মধ্যে এসেছে, এই আব্দুল্লাহ ইবনে উবাই যখন একেবারে এভাবে চলতে চলতে মরণের সন্ধিক্ষণে পৌঁছে গেল, মরার অবস্থা যখন হয়ে গেল, অসুস্থ আব্বাজানের জন্য তার সন্তান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন।
হযরত আব্দুল্লাহ এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি
আব্দুল্লাহ এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যতটুকু জানি আমার আব্বাজান আব্দুল্লাহ ইবনে উবাই সে তো বড় খারাপ কাজ করেছে, জীবন ইসলামের বিরুদ্ধে অনেক কাজ করেছে, কিন্তু নবীজি আপনার কাছে এই মুহূর্তে আমি এসেছি, নবীজি আমার মনে হচ্ছে যেন আমার আব্বা জান যে কোনো মুহূর্তে ইন্তেকাল করতে পারে, মরে যেতে পারে।
যতটুকু জানি আমার আব্বাজান আব্দুল্লাহ ইবনে উবাই সে তো বড় খারাপ কাজ করেছে, জীবন ইসলামের বিরুদ্ধে অনেক কাজ করেছে, কিন্তু নবীজি আপনার কাছে এই মুহূর্তে আমি এসেছি, নবীজি আমার মনে হচ্ছে যেন আমার আব্বা জান যে কোনো মুহূর্তে ইন্তেকাল করতে পারে, মরে যেতে পারে। সুতরাং নবী আমি আপনার কাছ থেকে এমন কিছু একটু নিয়ে যেতে চাই, মেহেরবানি করে আপনি একটু পানিতে ফু দিয়ে দেন, পানি পড়ে দেন, যাতে করে মরার কিছুক্ষণ আগে হলেও আমার আব্বা জান ওই পানিটুকু খেয়ে যেন ইসলামকে কবুল করতে পারেন।
সুতরাং নবী আমি আপনার কাছ থেকে এমন কিছু একটু নিয়ে যেতে চাই, মেহেরবানি করে আপনি একটু পানিতে ফু দিয়ে দেন, পানি পড়ে দেন, যাতে করে মরার কিছুক্ষণ আগে হলেও আমার আব্বা জান ওই পানিটুকু খেয়ে যেন ইসলামকে কবুল পারে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
যদিও দাবিটা ভালো ছিল বলে সুবহানাল্লাহ বলেছি, কিন্তু পরক্ষণে কি হলো?
যদিও দাবিটা ভালো ছিল বলে সুবহানাল্লাহ বলেছি, কিন্তু পরক্ষণে কি হলো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীজি ঠিকই মনের মধ্যে কষ্ট রাখলেন না, হযরত আব্দুল্লাহর কথা শুনে একটু পানি পড়ে দিলেন, পানিতে ফুঁক দিয়ে দিলেন।
নবীজি ঠিকই মনের মধ্যে কষ্ট রাখলেন না, হযরত আব্দুল্লাহর কথা শুনে একটু পানি পড়ে দিলেন, পানিতে ফুঁক দিয়ে দিলেন।
আব্দুল্লাহরে চাও, দেখো তোমার আব্বা জান পানিকে গ্রহণ করে কিনা।
আব্দুল্লাহরে চাও, দেখো তোমার আব্বা জান পানিকে গ্রহণ করে কিনা।
হযরত আব্দুল্লাহ ওই পানি নিয়ে তার পিতা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে যখন চলে এলো, যখন চলে এলো, বলছে আব্বা যান, এই যে একটু পানি এনেছি, পানিটুকু আপনি খান।
হযরত আব্দুল্লাহ ওই পানি নিয়ে তার পিতা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাছে যখন চলে যখন চলে এলো, বলছে আব্বা যান, এই যে একটু পানি এনেছি, পানিটুকু আপনি খান।
বলছে পানি খেলে কি হবে?
বলছে পানি খেলে কি হবে?
হযরত আব্দুল্লাহ বলছেন, আব্বা যান, আশা করছি এই পানিটুকু যদি আপনি গ্রহণ করেন, হয়তোবা আল্লাহর পক্ষ থেকে আপনাকে আল্লাহ পাক ইসলাম নামক দৌলত দান করতে পারেন।
হযরত আব্দুল্লাহ বলছেন, আব্বা যান, আশা করছি এই পানিটুকু যদি আপনি গ্রহণ করেন, হয়তোবা আল্লাহর পক্ষ থেকে আপনাকে আল্লাহ পাক ইসলাম নামক দৌলত পারেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কিন্তু ব্যাপারটি তেমন হলো না।
কিন্তু ব্যাপারটা তেমন হলো না।
হযরত আব্দুল্লাহ এই আব্দুল্লাহ ইবনে উবাইকে যখন এই কথা বলেছেন, সাথে সাথে বিশ্ব নবীর দেওয়া পানিটুকু হাতে নিয়ে ছুঁড়ে মেরেছে।
হযরত আব্দুল্লাহ এই আব্দুল্লাহ ইবনে উবাইকে যখন এই কথা বলেছেন, সাথে সাথে বিশ্ব নবীর দেওয়া পানিটুকু হাতে নিয়ে
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
হযরত আব্দুল্লাহ বিশ্ব নবীর পক্ষ থেকে দেওয়া পানি যখন এমন ভাবে দেখলেন যে তার পিতা ছুঁড়ে ফেলে দিয়েছে, সাথে সাথে বিশ্ব নবীর কাছে চলে গেলেন তিনি।
হযরত আব্দুল্লাহ বিশ্ব নবীর পক্ষ থেকে দেওয়া পানি যখন এমন ভাবে দেখলেন যে তার পিতা ছুঁড়ে ফেলে দিয়েছে, সাথে সাথে বিশ্ব নবীর কাছে চলে গেলেন তিনি।
মনটা খারাপ।
মনটা খারাপ।
আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ রে, বলো তোমার আব্বার অবস্থা কি?
আল্লাহ নবী বলছেন, আব্দুল্লাহ রে, বলো তোমার আব্বার অবস্থা কি?
হযরত আব্দুল্লাহ পরাক্রান্ত হৃদয় নিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ফলাফল খুব একটা ভালো নয়।
হযরত আব্দুল্লাহ পরাক্রান্ত হৃদয় নিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ফলাফল খুব একটা ভালো নয়।
নবীজি, আমার আব্বাজানের কাছে যখন আপনার পক্ষ থেকে পানি নিয়ে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার আব্বাজান পানিটুকু তো খায় নাই, বরং আপনার কথা শুনে পানিটুকু ছুঁড়ে মেরেছে।
নবীজি, আমার আব্বাজানের কাছে যখন আপনার পক্ষ থেকে পানি নিয়ে গিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার আব্বাজান পানিটুকু তো খায় নাই, বরং আপনার কথা শুনে পানিটুকু ছুঁড়ে মেরেছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, মেহেরবানি করে আমাকে অনুমতি দেন, আমি আমার আব্বাজানকে দুনিয়া থেকে বিদায় করে দিব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, মেহেরবানি করে আমাকে অনুমতি দেন, আমি আমার আব্বাজানকে দুনিয়া থেকে বিদায় করে দিব।
হে রাসূল, যে মানুষটা বিশ্বনবীর পক্ষ থেকে দেওয়া কোনো উপহারকে এমন ভাবে ডিনাই করে, উপেক্ষা করে ছুঁড়ে ফেলে দেয়, হে রাসূল, আমি সেই পিতার মুখকে আর দেখতে চাই না, আপনি আমাকে আদেশ করুন, আমি আমার পিতাকে এই মুহূর্তে কতল করতে চাই।
হে রাসূল, যে মানুষটা বিশ্ব নবীর পক্ষ থেকে দেওয়া কোনো উপহারকে এমন ভাবে ডিনাই করে, উপেক্ষা করে ছুঁড়ে ফেলে দেয়, হে রাসূল, আমি সেই পিতার মুখকে আর দেখতে চাই না, আপনি আমাকে আদেশ করুন, আমি আমার পিতাকে এই মুহূর্তে কতল করতে চাই।
প্রিয় ভাই সব, এই কথা যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে বলেছেন, সাথে সাথে বিশ্বনবী বললেন, তাকে কতল করতে বলেছিলেন কি মনে হয়?
প্রিয় ভাই সব, এই কথা যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে বলেছেন, সাথে সাথে বিশ্বনবী বললেন, তাকে কতল করতে বলেছিলেন না, বরং বিশ্বনবী বলছেন, আব্দুল্লাহ, অন্তত কিছু না হলেও যদিও তোমার পিতা আমার সাথে বেয়াদবি করেছে, তোমার দৃষ্টিতে এটা খুবই জঘন্যতম অপরাধ করেছে, কিন্তু তার থেকে বড় অপরাধ হবে তুমি সন্তান হিসাবে তোমার পিতাকে যদি তুমি কতল করো, এটা তোমার ব্যাপারে তোমার পক্ষে খুবই খারাপ কাজ হয়ে যাবে।
না, বরং বিশ্বনবী বলছেন, আব্দুল্লাহ, অন্তত কিছু না হলেও যদিও তোমার পিতা আমার সাথে বেয়াদবি করেছে, তোমার দৃষ্টিতে এটা খুবই জঘন্যতম অপরাধ করেছে, কিন্তু তার থেকে বড় অপরাধ হবে তুমি সন্তান হিসাবে তোমার পিতাকে যদি তুমি কতল করো, এটা তোমার ব্যাপারে তোমার পক্ষে খুবই খারাপ কাজ হয়ে যাবে। সুতরাং ধৈর্য ধরো, কোনো অবস্থাতে পিতাকে হত্যা করা যাবে।
সুতরাং ধৈর্য ধরো, কোনো অবস্থাতে পিতাকে হত্যা করা যাবে।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চলে গেলেন বাড়িতে।
হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার চলে গেলেন বাড়িতে।
বাড়ি যাওয়ার পরে মাত্র কিছুক্ষণ সময়ের ব্যবধানে দেখা গেল ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করেছে।
বাড়ি যাওয়ার পরে মাত্র কিছুক্ষণ সময়ের ব্যবধানে দেখা গেল ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইন্তেকাল করেছে।
ইন্তেকাল করার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আবার দৌড়ে এসেছেন নবীজির কাছে।
ইন্তেকাল করার পরে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে আবার দৌড়ে এসেছেন নবীজির কাছে।
কার কাছে বলুন তো?
কার কাছে বলুন তো?
আপনারা ঘুমাচ্ছেন নাকি?
আপনারা ঘুমাচ্ছেন নাকি?
আমার ভাইয়েরা, বাবাজিরা,
আমার ভাইয়েরা, বাবাজিরা,
আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, এই মুনাফিক যখন মারা গেছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বিশ্ব নবীর কাছে এসেছেন।
আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিক, এই মুনাফিক যখন মারা গেছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বিশ্ব নবীর কাছে এসেছেন।
বিশ্ব নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যদিও আমি জানি আমার আব্বা জান একজন চূড়ান্ত পর্যায়ের মুনাফিক ছিল, ইসলামের একজন ঘোর শত্রু ছিল, ইসলামের সাথে বিরোধিতা করেছে, কিন্তু হে রাসূল, আমার আব্বা জান ইন্তেকাল যখন করেছে, আমার আব্বার পক্ষে আপনার কাছে কয়েকটা আবেদন করতে চাই গো নবীজি।
বিশ্ব নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যদিও আমি জানি আমার আব্বাজান একজন চূড়ান্ত পর্যায়ের মুনাফিক ছিল, ইসলামের একজন ঘোর শত্রু ছিল, ইসলামের সাথে বিরোধিতা করেছে, কিন্তু হে রাসূল, আমার আব্বাজান ইন্তেকাল যখন করেছে, আমার আব্বার পক্ষে আপনার কাছে কয়েকটা আবেদন করতে চাই গো নবীজি।
এক নম্বর আবেদন হলো, আপনার পরিহিত একটা পোশাক, একটা পাঞ্জাবি অন্তত আপনি দিবেন, যেটা দিয়া আমার আব্বা জানের কাফনের কাপড় যেন আমি বানাতে পারি।
এক নম্বর আবেদন হলো আপনার পরিহিত একটা পোশাক, একটা পাঞ্জাবি অন্তত আপনি দিবেন, যেটা দিয়া আমার আব্বা জানের কাফনের কাপড় যেন আমি বানাতে পারি।
এক নম্বর দাবি।
এক নম্বর দাবি।
দুই নম্বর দাবি হলো, হে রাসূল,
দুই নম্বর দাবি হলো, হে রাসূল,
যদিও আপনি কষ্ট পেয়েছেন, আপনার সকল সাহাবীরা আমার আব্বা জানের সেই ব্যবহারে তারা বড় কষ্ট পেয়েছে, কিন্তু হে রাসূল, আপনার কাছে বলতে চাই, দুই নাম্বার আবেদন হলো আমার আব্বা জানের জানাজা স্বয়ং আপনি পড়াবেন।
যদিও আপনি কষ্ট পেয়েছেন, আপনার সকল সাহাবীরা আমার আব্বা জানের সেই ব্যবহারে তারা বড় কষ্ট পেয়েছে, কিন্তু হে রাসূল, আপনার কাছে বলতে চাই, দুই নাম্বার আবেদন হলো আমার আব্বা জানের জানাজা স্বয়ং আপনি পড়াবেন।
তিন নাম্বার হলো, হে রাসূল, আমার আব্বা জানকে যখন দাফন করা হবে, কবরে শায়িত করা হবে, হে রাসূল, আপনি দয়া করে আমার আব্বা জানের কবরের কাছে গিয়ে দোয়া করবেন।
তিন নাম্বার হলো, হে রাসূল, আমার আব্বা জানকে যখন দাফন করা হবে, কবরে শায়িত করা হবে, হে রাসূল, আপনি দয়া করে আমার আব্বা জানের কবরের কাছে গিয়ে দোয়া করবেন।
দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো শুনেছেন আব্দুল্লাহর কাছ থেকে, হযরত আব্দুল্লাহর কাছ থেকে এই আবেদনগুলো, দাবিগুলো যখন শুনেছেন, আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, তোমার সব কথাগুলো আমি মেনে নিলাম।
দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো শুনেছেন আব্দুল্লাহর কাছ থেকে, হযরত আব্দুল্লাহর কাছ থেকে এই আবেদনগুলো, দাবিগুলো যখন শুনেছেন, আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, তোমার সব কথাগুলো আমি মেনে নিলাম।
সুবহানাল্লাহ বললেন না ভাই?
সুবহানাল্লাহ বললেন না ভাই?
না, সুবহানাল্লাহ বলা যাবে না।
না, সুবহানাল্লাহ বলা যাবে না।
আমার ভাইয়ারা,
আমার ভাইয়ারা,
মুনাফিক কত চূড়ান্ত ভয়ঙ্কর।
মুনাফিক কত চূড়ান্ত ভয়ঙ্কর।
সামনের কথাগুলো যদি বলি আপনারা পরিষ্কার ভাবে বুঝতে পারবেন।
সামনের কথাগুলো যদি বলি আপনারা পরিষ্কার ভাবে বুঝতে পারবেন।
এই দুনিয়ার ভিতর ভালো করে শুনে নেন, এই দুনিয়ার ভিতরে আপনি কাফেরকে পছন্দ করতে পারেন, আপনি একজন মুশরিককে পছন্দ করতে পারেন, কিন্তু কোন অবস্থাতে একজন মুনাফিককে পছন্দ করা যায় না।
এই দুনিয়ার ভিতর ভালো করে শুনে নেন, এই দুনিয়ার ভিতরে আপনি কাফেরকে পছন্দ করতে পারেন, আপনি একজন মুশরিককে পছন্দ করতে পারেন, কিন্তু কোন অবস্থাতে একজন মুনাফিককে পছন্দ করা যায় না।